তোমাদের মধ্যে অনেকেই আমাকে GTA 6 এর নতুন ভিডিও কবে আসবে, কেন GTA 6 এর কোনো ভিডিও আনছি না বলতে থাকো। দেখো, GTA 6 নিয়ে রকস্টার যা যা রিভিল করেছে তার প্রায় সবকিছুই আমি কভার করে ফেলেছি, শুধু ক্যারেক্টার ডিটেলস বাদে। এগুলো নিয়ে আমার আলাদা প্ল্যান আছে যা আশা করি অক্টোবরের মধ্যে রেডি হয়ে যাবে। কিন্তু ততদিনে কি GTA 6 এর অন্য ভিডিও আসবে না? ওয়েল, এসে গেছে। তো আজকের টপিকস কি? যখনই গেমটার কোনো নতুন লিক বা রিউমার ছড়ায় গোটা ইন্টারনেট গরম হয়ে যায়। তাই চিন্তা করলাম এদিক সেদিক থেকে আলাদা আলাদা না জানি কত খবর বেরোবে, তার থেকে ভালো আমি একটা ভিডিওতে সব কভার করে দিই। তার আগে বলে দিই, এখানে যা কিছু বলা বা দেখানো হবে তার অনেক কিছুই গেমে থাকবে, আবার অনেক কিছু গেমে থাকবে না। কোনটা থাকবে আর কোনটা থাকবে না তা গেম বের হলেই জানা যাবে। এখন পর্যন্ত গেমটা নিয়ে কি কি জিনিস কনফার্ম হয়েছে আর কি কি লিক মার্কেটে ঘুরছে তা সবই এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরছি। তার আগে বলে দিই, স্পয়লার না চাইলে ভিডিও এখনই অফ করে দাও, কারণ প্রায় পুরো গেমের ভিতর বাহির সবকিছু ইন্টারনেটে রোল আউট হচ্ছে আর আমি সেগুলো এখানে তুলে ধরছি। তাই ভিডিও দেখার পর আমাকে এসে বলবা না যে ভাই আপনি তো গেমটাকে পুরো স্পয়েল করে দিলেন। সবার আগে স্টোরি নিয়ে এখন পর্যন্ত কি কি কনফার্ম হওয়া গেছে আর কি কি লিক এসেছে সেদিকে নজর দেওয়া যাক। রকস্টার তার ওয়েবসাইটে কনফার্ম করেছে যে গেমটির গল্প জেসন আর লুসিয়াকে ঘিরে হবে, যেখানে তারা সহজে একটা কাজে ভুল করে বসবে আর ভাইস সিটির এক ক্রিমিনাল অর্গানাইজেশনের পাল্লায় পড়ে যাবে, যেখান থেকে জীবিত বের হওয়ার জন্য তাদের আগে থেকে আরো বেশি নিজেদের উপর ভরসা করতে হবে। এগুলো আমরা জানি, কিন্তু এই স্টোরি ফাইনাল হওয়ার আগে রকস্টার 3টা স্টোরি ক্যান্সেল করেছে, কারণ সেগুলো অনেক বেশি ডার্ক ছিল। তো গল্প কতক্ষণের হবে? জানা গেছে গেম প্লে সহ মূল গল্প হবে 75 ঘন্টার, সাইড মিশন বাদ দিয়ে। সাইড মিশন সব মিলে কত ঘন্টার হবে তা এখনো জানা যায়নি, তবে গেমে প্রায় 1500 ওয়ার্ল্ড অ্যাক্টিভিটি থাকবে, যা থেকে বোঝাই যায় GTA 6-এ কতটা সাইড কন্টেন্ট প্ল্যান করা হচ্ছে। মূল গল্পের 75 ঘন্টা এগুলো থেকে আলাদা হবে, যেখানে গল্প 6টা চ্যাপ্টারে ভাগ করা থাকবে, ঠিক রেড ডেড রিডেমশন 2 এর মতো। প্রলগ থাকবে 2 ঘন্টার, চ্যাপ্টার 1 6 ঘন্টার, চ্যাপ্টার 2 13 ঘন্টার, চ্যাপ্টার 3 16 ঘন্টার, চ্যাপ্টার 4 সবচেয়ে বড় হবে মোট 22 ঘন্টার, আর গল্প শেষ হবে চ্যাপ্টার 5-এ, যার দৈর্ঘ্য হবে 16 ঘন্টা। এমনটা বলা হচ্ছে ফাইনাল চ্যাপ্টার হবে যুক্তরাষ্ট্রের বাইরে, যা নতুন লোকেশনের ইঙ্গিত দেয়। আর হ্যাঁ, ট্রেলার 1 এবং 2-তে তোমরা যা দেখেছো সেগুলো চ্যাপ্টার 1 থেকে 3 এর বিভিন্ন সিকোয়েন্স। চ্যাপ্টার 4 আর 5 এখনো আনফিনিশড, এমনকি চ্যাপ্টার 5 এর অনেক কিছুই কাট আউট করে রিওয়ার্ক করা হচ্ছে। মূলত গেম 2025 থেকে 2026-এ ডিলে হওয়ার এটি সবচেয়ে বড় কারণ। মার্কেটে এমন লিক ঘুরছে যে গেমে মূল মিশন থাকবে মোট 179টা, যদিও এর খুব একটা সেন্স আছে বলে আমার মনে হয় না। এখন পর্যন্ত আমরা জেনেছি ক্যাল হ্যাম্পটন গেমে জেসনের বন্ধু হবে, তবে সে একা না, ডনি নামের আরেকজন থাকবে যাকে ফ্রিক বলা হবে। এই ক্যারেক্টারও ব্রায়ানের হয়ে কাজ করবে। কে জানে, হয়তো ট্রেলারের ক্লাব সিনের সেই লোকটাই ডনি, কারণ তাকে জেসন আর লুসিয়ার সাথে বেশ ক্লোজ দেখা যাচ্ছে। স্টোরিতে লুসিয়ার একটা বাচ্চা থাকবে যাকে গল্পের শুরুতে দেখানো হবে, কিন্তু তার বড় কোনো ভূমিকা থাকবে না। আর লুসিয়ার পায়ে যে একটা অ্যাঙ্কেল মনিটর আছে, যেটা পোস্টারে খুব ভিজিবল ভাবে দেখানো হয়েছে, সেটারও গেম প্লেতে তেমন কোনো প্রভাব থাকবে না। লুসিয়া গেমের শুরুর দিকেই সেটা থেকে মুক্তি পাবে। ওই তাহলে প্লেনের ভিতরে এই ফাইট সিকোয়েন্স ও গেমের শুরুর দিকেই থাকবে। গেমের ইন্ট্রো সিকোয়েন্স শুরু হবে জেসনকে দিয়ে, যে লাতিন আমেরিকায় একটা কোভার্ট মিশনে থাকবে। অর্থাৎ এখানে জেসনের মিলিটারি ব্যাকগ্রাউন্ড দেখানো হবে। আসাসিন ক্রিড ব্ল্যাক ফ্ল্যাগের মতো GTA 6 এ স্পিয়ার গান দিয়ে শার্ক শুট করার মিশন থাকবে, যা আমাকে ভীষণ এক্সাইটেড করেছে। লুসিয়ার একটা মিশন থাকবে যেখানে সে বডি বিল্ডারদের গ্যাংয়ে বিনা অনুমতিতে ঢুকে পড়বে। যদি এই লিক সত্যি হয় তাহলে এই মিশন যে কয়বার খেলা হবে তা আমি গুনতেও চাই না। আরেকটা মিশন থাকবে যেখানে গেমের কপরা নিজেদের মধ্যে বেইমানি করবে, আর GTA 6 এ কপদের প্রভাব কতটা হেভি হবে সেটা দুইটা ট্রেলার থেকেই সহজে বোঝা যায়। এই গেমে এতগুলো অ্যাক্টিভিটি ঢুকাচ্ছে রকস্টার যে গেমের সাইজ যদি 400-500 জিবিতে গিয়েও পৌঁছে যায় না, তাও আমি অবাক হব না। কেন বললাম শোনো, এখন পর্যন্ত কি কি অ্যাক্টিভিটি কনফার্ম হয়েছে এবং কোন কোন অ্যাক্টিভিটির লিক সামনে এসেছে। Basketball, mini golf, fishing, kayaking, pool, scuba diving, jet skiing, swimming এবং ড্রাইভিং, এগুলো কনফার্ম হয়েছে। ড্রাইভিং নিয়ে বলা হচ্ছে এখন পর্যন্ত যে কোনো গেমের তুলনায় বেস্ট ড্রাইভিং সিস্টেম ইমপ্লিমেন্ট করা হয়েছে। ড্রাইভিং করার সময় যদি গাড়িতে প্যাসেঞ্জার বা অতিরিক্ত ওজন থাকে তাহলে তার প্রভাব পড়বে, রোড সারফেস এফেক্ট থাকবে এবং গাড়ির ইন্টেরিয়র পুরোপুরি ইন্টারঅ্যাক্টিভ থাকবে। পুলিশ নিজেদের গাড়ি দিয়ে PIT manoeuvre করতে পারবে, যেখানে তারা বাস্তবসম্মতভাবে চলন্ত গাড়িকে ধাক্কা দিয়ে সাইডে নিয়ে থামাবে। রোড রেস ইভেন্ট থাকবে, ভারী বাতাস হালকা গাড়িকে ধাক্কা দেবে, গাড়ি নষ্ট হলে কুইক ফিক্স মেকানিজম থাকবে এবং গাড়ির গ্যাস রিফিলের সিস্টেমও থাকবে। এবার গাড়ি থেকে পেটসের দিকে আসি। গেমে থাকবে টামাগোচি স্টাইল পেট কেয়ার, যেখানে জেসনের কাছে একটা ইগুয়ানা থাকবে। খুব সম্ভব ট্রেলার 2 তে দেখানো এই ইগুয়ানাটি হবে। পেটস কেনার কোনো সিস্টেম কিন্তু নেই, তা যা আছে তাই নিয়ে থাকতে হবে। কুত্তা বিলাই কেনার ইচ্ছা থাকলেও কিছু করার নেই, কেনা যাবে না। এবার আসি যেগুলো সম্পর্কে leaks আরো বেশি এসেছে, সেগুলো হচ্ছে parasailing, ocean fishing, treasure hunting, RC races, drone races, skateboarding, marathons, tennis, dart game, mud class, football, bowling, shooting range এবং গলফ। যেহেতু গেমের ওয়াটার ফিজিক্সে ব্যাপক উন্নতি হয়েছে, তাই সার্ফিং এবং আন্ডার ওয়াটার ট্রেজার হান্টিং এর লিকগুলো উপেক্ষা করা যাচ্ছে না। রকস্টার গেমের বাজেটের 200 থেকে 300 মিলিয়ন ডলার খরচ করেছে শুধু ওয়াটার ফিজিক্সকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য, যেখানে প্রায় 20 জন ইঞ্জিনিয়ারের একটি টিম প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। ডাইনামিক হ্যারিকেন, ফ্লাডিং এবং টাইড সহ সার্ফিং মেকানিক্সের উপর এই টিম হেভিলি কাজ করছে। ফলে গেমে বাস্তবসম্মত ঢেউ এবং পানির লেভেলের আপডেট দেখা যাবে। বিভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন পানির তাপমাত্রা থাকবে, ওয়াটার পলিউশন এফেক্ট দেখা যাবে, গাড়ি পানিতে পড়লে সেখানে পানি ভরে যাবে এবং সময়ের সঙ্গে তা ধীরে ধীরে দেখা যাবে। সবচেয়ে মজার যে সিস্টেম থাকবে তা হচ্ছে আন্ডার ওয়াটার গান ফাইট, যেখানে বুলেটস পানির প্রেসারে স্লো হবে। হয়েছে অনেক পানিতে ডুবানো হলো, এবার অন্যদিকে যাই। গেমে থাকবে জিম ওয়ার্কআউটস এবং MMA fighting, যা ট্রেলার 2 তে কনফার্ম করা হয়েছে। গেমে ওয়েট গেইন এবং রিডিউস সিস্টেম স্যান অ্যান্ড্রেস থেকে ফিরিয়ে আনা হয়েছে। কাজে রিয়েল লাইফে ব্যায়াম করো বা না করো, GTA 6 এ ব্যায়াম করতে হবে। বিভিন্ন লিক অনুযায়ী এমন কিছু মিশন থাকবে যেগুলো কমপ্লিট করতে মিনিমাম বডি ওয়েট বা ফিটনেস ডিমান্ড থাকবে। লিক অনুযায়ী গেমে যোগা থাকবে, যেমনটা GTA 5 এ ছিল। GTA 6 এ হান্টিং, গেটর শুটিং এবং কমিউনিটি সার্ভিস থাকবে, যেখানে লুসিয়াকে ডাম্পিং এর কাজ করতে দেখা যাবে। এর সঙ্গে ডার্ট বাইকিং কনফার্ম করা হয়েছে, তবে লিক অনুযায়ী গেমে ড্রিঙ্কিং গেমসও থাকবে। গেমটি ডেলি লাইফ ইভেন্টে খেলোয়াড়কে প্রতিনিয়ত ইটিং এবং স্লিপিং করতে হবে। রেড ডেড রিডেম্পশন 2-র মতো জেসনকে নিজের চুল দাড়ি এবং লুসিয়াকে নিজের চুলের জন্য সেলুনে যেতে হবে। ট্যাটু করার জন্য ট্যাটু পার্লার থাকবে, এমনকি দুজনের জন্য খাবার বানানোর সুবাদে কুকিং সিস্টেমও থাকবে বলে জানা গেছে। অবশ্য কুকিং এর ব্যাপারে আমি পুরোপুরি নিশ্চিত নই। তবে খাওয়ার ব্যাপারে আরো কিছু লিক এসেছে, যেমন গ্লাসের ড্রিঙ্ক রিয়ালিস্টিক ভাবে ফিল আপ হবে, খাওয়ার সময় টেবিল এটিকেট মানা লাগবে, উল্টো পাল্টো খাবার খেয়ে ক্যারেক্টার নিজের চেহারা নোংরা করে দিতে পারে এমন সিস্টেমও থাকবে। এটি দেখে এনপিসিরা তাদের প্রতিক্রিয়াও দেখাবে। কাস্টম পিৎজা টপিংস থাকবে, যদিও এই ব্যাপারে আমি নিশ্চিত নই, তবে বাইট বাই বাইট অ্যানিমেশন থাকবে এটা বলা যায়। মলগুলিতে খাবার ও ড্রিঙ্কস এর উপর 100-রও বেশি অপশন থাকবে। এছাড়া ফুড প্রেপ নিয়ে মিনি গেমও থাকবে। জিটিএ সিরিজের একদম কমন অ্যাক্টিভিটি হচ্ছে ফাইন্যান্সিয়াল ও ক্রিমিনাল অ্যাক্টিভিটিস। এবার থাকছে van shipment, shop robberies, bank robbery, drug smuggling, car stealing. নির্দিষ্ট সব গাড়ি চুরি করার জন্য নির্দিষ্ট কিছু টুলস লাগবে, বিশেষ করে লাক্সারিয়াস গাড়ির ক্ষেত্রে। কন্ট্রাক্টিং থাকবে, যেখান থেকে জেসন বিভিন্ন বাড়ির ছাদ ঠিক করার তালে তালে জায়গার পরিক্রমা করে আসবে, যাতে পরে সেখানে ডাকাতি করতে পারে। তবে আমার এই লিকটা নিয়ে সন্দেহ আছে, এটা গেমে না থাকার চান্সেস বেশি, কিন্তু লিক সার্কুলেট করছে ইন্টারনেটে, তাই ভাবলাম তোমাদের জানিয়ে রাখি। ক্যাসিনো গেমসও থাকবে গেমে, আর থাকবে হ্যাকেবল এটিএমস এবং কম্পিউটার্স উইথ পাজলস, যেগুলোর জন্য থাকবে নির্দিষ্ট সব টুলস। আর হ্যাঁ, এসব কিছুকে ছাড়িয়ে গেমে সব থেকে বেশি মানি মেকিং এর জন্য ফোকাস থাকবে হাইস্ট এবং ড্রাগ ট্রেডের উপর। সোশ্যাল অ্যাক্টিভিটি GTA 6 এর অনেক মেজর একটা পার্ট, যেখানে নাইট ক্লাবিং কিংবা স্ট্রিপ ক্লাবিং কমন থাকবে। ক্লাবগুলোতে মেল এবং ফিমেল দুই ধরনের স্ট্রিপার থাকবে। GTA 5 এর মতো GTA 6 এও টিভি দেখা যাবে, তবে এবার নতুন থাকছে কনসোলে ভিডিও গেমস খেলা, যা ট্রেলার 2 তে স্পট করা গেছে। আর হ্যাঁ, সিনেমা হলে যাওয়া যাবে, যেখানে বসে বসে সিনেমা দেখা যাবে, তবে শর্ট সিনেমা অবশ্যই। গেমের সব থেকে বেশি যা থাকবে তা হচ্ছে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অ্যাপের ব্যবহার। খুব সম্ভব লাইভ ইনভেন্টর, যেখানে পোস্ট করার জন্য রিলস বানাতে হবে বা পিকচার তুলতে হবে। এছাড়াও গেমের কিছু ওয়েবসাইট আর অ্যাপ লিক সামনে ঘুরে বেড়াচ্ছে, যেগুলো বেশিরভাগই রিয়েল লাইফ অ্যাপ বা ওয়েবসাইটের প্যারোডি ভার্সন। যেমন হোয়াটসঅ্যাপ অ্যাপ, যা হোয়াটসঅ্যাপ অ্যাপের প্যারোডি, রাইডমি অ্যাপ উবার অ্যাপের প্যারোডি, বাকমি অ্যাপ ক্যাশ অ্যাপ বা ভেনোমো এর প্যারোডি, leonardagov.org যা লিওনার্ডা সরকারের ওয়েবসাইট হবে, brianandbradley.com যা মর্গান ও মর্গানের প্যারোডি, এটি ইউএস এর অনেক বড় পার্সোনাল ইনজুরি ল ফার্ম যা কিনা ফ্লোরিডার উপর বেস করে তৈরি করা হয়েছে, hookersgalore.com এটা অনলি ফ্যান্স টাইপের কিছু একটা হবে। আরও আছে wipeoutcornskin.com, my boy has a creepy corn dog.com, যেগুলো কিসের উপর ভিত্তি করে তৈরি হচ্ছে তা জানা যায়নি। যদিও সোশ্যাল মিডিয়ার পার্টটাতে এখনও রকস্টারের অনেক হেভিলি কাজ চলছে, কারণ এই পার্টটা এখনও ফুললি ওয়ার্কেবল হয়ে ওঠেনি। আর গেমের অনেক বড় একটা পার্ট প্লে করবে এই সোশ্যাল মিডিয়া। এবার চলো GTA 6 এর দুনিয়াটাকে কিভাবে সাজানো হচ্ছে সেদিকটায় নজর দিই। তো সবার আগে গেমের 6টা মেজর লোকেশন রকস্টার কনফার্ম করেছে, তার সাথে আরো যত লোকেশন গেমে পাওয়া গেছে সেইগুলোর উপর ডেডিকেটেড একটা ভিডিও আছে চ্যানেলে, যারা দেখোনি গিয়ে দেখতে পারো, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সেই ভিডিওর বাইরেও গেমে আরো কিছু লোকেশন ফাইন্ড আউট করা গেছে thanks to the GTA 6 mapping project, যার সুবাদে আর বিভিন্ন লিক থেকে জানা গেছে GTA 6 এর ম্যাপ 2 গুণ বড় হবে কম্পেয়ার টু GTA 5 map. অন্যান্য লোকেশনের তুলনায় ভাইস সিটি ম্যাপের সবচাইতে বড় শহর হবে। ম্যাপে নাসা থেকে ইন্সপায়ার স্পেস স্টেশন থাকবে, যার নাম হবে সিরা। তবে ডিজনি থেকে ইন্সপায়ার থিম পার্ক ফেরিল্যান্ড থাকার কথা ছিল, যে আইডিয়া স্ক্র্যাপ করে দেওয়া হয়েছে। তিনটা মেজর আইল্যান্ড থাকবে, যাদের মধ্যে দুইটা আইল্যান্ড কিউবা আর বাহামাস থেকে ইন্সপায়ার হবে। তবে বারমুডা ট্রায়াঙ্গেলের ব্যাপারে এখনো কিছু জানা যায়নি। যদিও এই লোকেশন থাকা নিয়ে আমার থিওরি ভিডিও আছে, চাইলে চেক করে দেখতে পারো, এটারও লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবা। আর হ্যাঁ, ম্যাপ লিওনারা থেকে নর্থ জর্জিয়ার সাথে কানেক্ট থাকবে এমনটাও লিঙ্ক উঠে সামনে এসেছে। তবে গুমার মতো কোনো হিডেন ম্যাপের ব্যাপারে জানা যায়নি, আর না জানতে পারাই স্বাভাবিক, কারণ যত কিছু জানা যাচ্ছে তার সবই গেমের চ্যাপ্টার 3 পর্যন্ত যেটুকু তৈরি হয়েছে সেটুকু থেকে।
এবার আসি এক্সপ্লোরেশন করার জন্য গেমে কি কি থাকছে। প্রথমে বলা হচ্ছিল গেমে 70% এন্টারেবল বিল্ডিং থাকবে, জানিয়ে মাল্টিপল লিকার্স কনফার্ম করেছে। এমনকি GTA 6 এর ইনসাইডারদের থেকেও এর কনফার্মেশন পাওয়া গেছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সেই নাম্বার এখন নেমে 67% এসে ঠেকেছে। গেম আস্তে আস্তে যদি এই নাম্বার 40 থেকে 50% গিয়ে ঠেকে, তাতে আমি অন্তত অবাক হব না, কারণ ভাই এত হিউজ অ্যামাউন্টে অ্যাক্সেসেবল বিল্ডিং থাকলে গেম কত ভার হবে তার কি কোনো হিসাব আছে? এখন কি হয় সেটা গেম আসলেই জানা যাবে। গেমে ফুললি এক্সপ্লোরেবল শপিং মল থাকবে, যেখানে 700 প্লাস এন্টারেবল শপ থাকবে। এগুলোতে শপিং করা বা রবারিও করা যাবে। শপিং মল আর স্কাই স্ক্র্যাপারগুলোতে ফাংশনাল এলিভেটরস থাকবে। লিক থেকে বিভিন্ন শপের প্লেয়ারকে গাম্বল মেশিন ইন্টারাক্ট করতে দেখা গেছে, যা গেম কতটা ডিটেল হবে তার ইঙ্গিত দেয়। এখন এত শপ থেকে কি কি কেনার জন্য আইটেম দেবে রকস্টার কে জানে, তবে সেই শপ থেকে আইটেম পারচেস করার জন্য গেমারদেরকে যে অনেক সাইড অ্যাক্টিভিটি করতে হবে তাতে কোনো সন্দেহ নেই। আর হ্যাঁ, মিনি ম্যাপ নিয়ে জানা গেছে সেটা রেক্টাঙ্গুলার শেপে থাকবে, পিঙ্ক কালারের ওয়ে পয়েন্ট সহ। গেমের ওয়েদার সিস্টেম ডাইনামিক আর 3D volumetric cloud সিস্টেমে থাকবে। GTA 5 এর যে নরিস যে লাইফ ইনভেন্টর শুরু করেছিল তার কাট আউট নিয়ে র্যান্ডম এনপিসিদের কথোপকথনও শোনা যাবে। এতক্ষণ যা যা শুনলে সেগুলো যদি তোমাদের কাছে ক্রেজি মনে হয়, তাহলে এখন যা যা বলবো সেগুলো শোনার জন্য লুঙ্গি কাঁচা মেয়েরা বসো, কারণ ভিডিও আরো ক্রেজি হতে যাচ্ছে। কারণ গেম পরিচয় পায় নিজের গেম প্লের জন্য, আর GTA 6 এ যত অ্যাক্টিভিটি আছে সেগুলো বাদ দিলেও গেমের যেই গেম প্লে লিক ছড়িয়েছে তা একেবারে নেক্সট লেভেলে। তো কি কি থাকছে গেম প্লেতে? সবার আগে ওয়ান্টেড সিস্টেম দিয়ে শুরু করছি। এবার ওয়ান্টেড লেভেল 6 স্টারে গিয়ে ঠেকবে, আর স্বাভাবিক তখন তোমাকে ধরার জন্য গেমের সকল ফোর্স উঠে পড়ে লাগবে। যেহেতু গেমে ফিমেল প্রোটাগনিস্ট আছে, কাজে এবার আর ফিমেল কপদের শুধু নামই রাখা হয়নি, তাদের এবার প্রপার অ্যাকশনে দেখা যাবে। পুলিশের এআই এতটাই ইমপ্রুভ করার লিক সামনে এসেছে যে তারা রিয়েল লাইফ ইভেন্টের মতো বিহেভ করবে, যেমন ক্যারেক্টারদের শুধু গাড়ি আর পোশাক কিনা চেহারাও রিকগনাইজ করতে পারবে তারা। এনপিসিরাও সেম কাজ করবে, RDR 2 এর মতো তোমাকে ক্রাইম করতে দেখলে তারা রিয়েক্ট করবে, পুলিশ ডাকবে, পালিয়ে যাবে বা রেকর্ড করে গেমের সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবে। এদেরকে আবার ইন্টারাক্ট করা যাবে, থ্রেট দেওয়া যাবে, ঘুষ দেওয়া যাবে, তবে সবই আরো ডাইনামিক স্টাইলে হবে এবং এসব ক্ষেত্রে RDR 2 এর তুলনায় থাকবে আরো 3 গুণ বেশি ডায়ালগস। তাছাড়া গেমে এনপিসিরা নিজেদের যার যার মতো লাইফ পাবে, যার প্রেক্ষিতে গেমের রিয়েল টাইম ইভেন্টের উপর ভিত্তি করে তারা ডিসিশন নেবে, যা গেম প্লেকে আরো রিয়েল ও ডাইনামিক করে তুলবে। যেমন ধরো তোমার হাতে অস্ত্র আছে আর তা দেখে তাদের এক একজন এক এক রকম রিয়েক্ট করবে। যদিও জেসন আর লুসিয়া হাঁটার সময় বা স্টেলথ মোডে থাকলে অস্ত্র অটো হাইড হয়ে যাবে। তাছাড়া এনপিসিদের সাথে RDR 2 এর মতো গ্রিড বা এন্টাগোনাইজ করা যাবে, কিন্তু ওই যে বললাম আরো 3 গুণ বেশি ডায়লগ থাকবে, কাজে এনপিসিরা যে জড় পদার্থ সেই ফিলিংসটাও অনেক কমে আসবে। তাছাড়া তাদের সাথে করা রিয়েক্টের উপর ভিত্তি করে তোমাদের অনার সিস্টেম আপ ডাউন করবে। RDR 2 এর এই সিস্টেম থাকছে GTA 6 ও, কাজে এই ওপেন ওয়ার্ল্ডে তোমাদের নেওয়া চয়েস এবার সব দিক থেকে ম্যাটার করবে। চয়েস থেকে মনে হলো জেসন আর লুসিয়ার মধ্যে রিলেশনশিপ বার থাকবে, যা ডাইনামিক ওয়েতে কাজ করবে। তোমাদের নেওয়া ডিসিশন আর কনভারসেশন গেমে দুজনের সম্পর্ককে যে কোনো একটা এন্ডিং এর দিকে নিয়ে যাবে, কারণ গেমে মাল্টিপল এন্ডিং সিস্টেম থাকছে, যার জন্য গেমাররা যখনই খেলবে চাইলে নতুন একটা স্টোরি তৈরি করতে পারবে। তাছাড়া তাদের কয়েক দফা যে মিলনের দৃশ্য ছিল ট্রেলারে সেটি পিজে রেটেড থাকবে, মানে কোনো নুডিটি আসার আগেই ক্যামেরা প্যান করে সরিয়ে দেওয়া হবে। যদি এখানে সব লিক চ্যাপ্টার 3 পর্যন্ত, কাজে আসল গেমে পরে কোনো নিউড সিন অ্যাড করা হয় কিনা গেম আসলেই জানা যাবে। চলো এবার একটু অ্যাকশনে নামি। জেসন আর লুসিয়া দুজনেরই আলাদা আলাদা অ্যাবিলিটি থাকবে। জেসনের থাকবে RDR 2 থেকে নেওয়া dead eye slow motion weak point target system, সেখানে লুসিয়া থাকবে GTA 5 থেকে মাইকেল আর ট্রেভরের অ্যাবিলিটি মিক্স করে তৈরি করা নতুন এক অ্যাবিলিটি, যেখানে স্লো মোশনে হাই ড্যামেজ করা যাবে। তবে এফেক্টের ব্যাপারে লুসিয়ার তুলনায় জেসনের অ্যাবিলিটি বেশি স্ট্রং হবে। আর হ্যাঁ, ক্যারেক্টার হুইলকে ভুলে গেলে কি চলে? জেসন আর লুসিয়া দুজনকেই সোলো প্লে করা যাবে, তবে ক্যারেক্টার সুইচিং এ সময় নেওয়াটা আর থাকছে না। সম্প্রতি আসা স্পাইডারম্যান 2 গেমে পিটার আর মাইলসের মধ্যে সুইচিং এর এই সিস্টেম দেখা যায়, তবে GTA 6 এর ক্ষেত্রে ব্যাপারটা ইনস্ট্যান্ট ঘটবে এমনটাই দাবি করা হচ্ছে। এগুলো বাদেও দুজনকে একসাথে সুইচ করে নেওয়া যাবে যখন কোনো মিশন থাকবে না, হ্যাং আউট করানোর জন্য আর কি। ওই টিপিক্যাল GTA style যেখানে দুজন একসাথে গলফ বা পুল খেলবে বা কোনো বারে গিয়ে ড্রিঙ্কস করবে। তাছাড়া দুজন ক্যারেক্টারকে বিভিন্ন হাইস্ট বা মিশনের সময় ইনস্ট্যান্টলি সুইচ করা যাবে। এমন না যে মিশন একজনকে দিয়ে শুরু করা হয়েছে তো তাকে দিয়ে শেষ করা লাগবে। এখন এই সব মিশন করার জন্য কি লাগবে? ওয়েপন্স। তো GTA 5 এর মতো আনলিমিটেড ওয়েপন্স ক্যারির কথা বলে যাও। গেমে RDR 2 এর সিস্টেম ইমপ্লিমেন্ট করা হচ্ছে আরো রিয়েলিস্টিক ডিজাইনে, যেখানে লিমিটেড ওয়েপন্স ক্যারি করা যাবে, বাকি সব অস্ত্র গাড়ির পিছনে রাখা যাবে। আর RDR 2 এর মতো দুই হাতে অস্ত্র ব্যবহার করা যাবে না, এটা প্রথমে ছিল, পরে আউট করে দেওয়া হয়েছে। আর হ্যাঁ, গেমে প্রোন সিস্টেম ছিল, সেটাকেও বাদ দেওয়া হয়েছে। তাছাড়া লাস্ট অফ আস 2 স্টাইলে ডাইনামিক কভারনেস সিস্টেম অ্যাড করার কথা ছিল, সেটাকেও স্ক্র্যাপ করে দেওয়া হয়েছে। কভার সিস্টেম জিটিএর নিজস্ব স্টাইলই থাকবে। অ্যান্ড ইয়েস, লাইক RDR 2 গেমে রক্তপাত আর শরীর কাটা ছেঁড়ার সিস্টেম রাখা হয়েছে, অর্থাৎ গেমে কোনো না কোনো সাইকো কিলার মিশন তো কনফার্ম। এখন এই সব জায়গায় অস্ত্র কিন্তু বুঝে শুনে নিতে হবে, কারণ যদি হাতের অস্ত্র পুরনো হয় বা ঠিকমতো সার্ভিস করা না হয়ে থাকে তাহলে শুট করার সময় তার জ্যাম হয়ে যাবে। গেমের মধ্যে কাটসিন আসলে শান্তিতে বসে বসে দেখবা, তাও কিন্তু হবে না। এসব কাটসিনের মধ্যে বিভিন্ন মিনি গেম আর কুইক ইভেন্টস থাকবে। এয়ারপড শুধুমাত্র গাড়িতে ব্যবহারযোগ্য করা হয়েছে আপাতত, তবে গেম রিলিজের আগে ব্যাপারটাতে চেঞ্জেস আসতে পারে, কারণ স্ক্রিনশটগুলোতে ক্লিয়ারলি লুসিয়ার কানে এয়ারপডস আছে। অনেকে মনে করছে জেসনের এই বিয়ার কেনার সিকোয়েন্স কোনো কাটসিন, কিন্তু আসলে এটা গেম প্লে যেখানে তুমি শপে গিয়ে বিভিন্ন আইটেম কিনে আনতে পারবে। ট্রেলারের এই বাইক থেকে ট্রাকে জাম্প শুট দেখছো, এটা চ্যাপ্টার 3-তে থাকবে। এবার চলো GTA 6 এর অনলাইনের অবস্থা কি সেদিকে নজর দিই। এখন পর্যন্ত যা জানা গেছে তাতে GTA 6 এর অনলাইনের কাজ GTA 5 এর তুলনায় আরো দ্রুত চলছে, আর এটা আসবে অনেক জলদি। আপাতত 64 জন প্লেয়ারকে নিয়ে সেশন তৈরি করা গেছে, কিন্তু রকস্টার সেই নাম্বারকে 96 পর্যন্ত নেওয়ার চেষ্টা করছে। এছাড়াও লোডিং স্ক্রিন নিয়ে অনেক বেশি কমপ্লেন ছিল প্লেয়ারদের, সেটাকে GTA 6 অনলাইনের বেলায় একেবারে কাট আউট করা হচ্ছে, যাতে প্লেয়ারদের গেমে ঢুকতে আর অপেক্ষা করতে না হয়। আর হ্যাঁ, গেম ক্লাউড ফার্স্ট মডেল সিস্টেমে তৈরি করা হচ্ছিল, কিন্তু গুগল স্টেডিয়ার শাটডাউনের পর ব্যাপারটাকে রিকনসিডার করা হচ্ছে। ও বলা হয়নি, অনলাইনে রোল প্লে মোডও থাকছে। এই সব লিক যা যা বললাম তার অনেক কিছু GTA 6 এর করা কিছু পেটেন্ট থেকে নিশ্চিত হওয়া গেছে যে হ্যাঁ, এইসব লিকের অনেক কিছু আমরা GTA 6 গেমে পেতে যাচ্ছি। পেটেন্টগুলো তোমাদের সামনে তুলে ধরছি, ভিডিওর সাথে মিলিয়ে নাও, because why not, সব কাজ কি আমি একাই করবো? সেশন ম্যানেজমেন্ট, এই পেটেন্ট অনুযায়ী গেমের বিশাল অঞ্চল জুড়ে নির্বিঘ্নে ম্যাপ স্ট্রিমিং করা যাবে, যেখানে কোনো ল্যাগ নেই, কোনো লোডিং স্ক্রিন নেই। এনপিসি ভার্চুয়াল নেভিগেশন, এনপিসিদের বড় শহরে আরো স্মার্ট, দ্রুত পাথ ফাইন্ডিং এর জন্য এবং রোডে ভালো মুভমেন্টের জন্য রোড গ্রাফ ব্যবহার। ভার্চুয়াল ক্যারেক্টার লোকোমোশন, রিয়েল টাইমে চলাচলের ধরন যেমন আহত, ক্লান্ত, জিনিসপত্র বহন, সব কিছুর উপর ভিত্তি করে ক্যারেক্টার বা এনপিসিদের রিয়েল টাইম রেসপন্স দেখা যাবে। ইনহ্যান্স গ্রাফিক্স রেন্ডারিং, জটিল দৃশ্যে পারফরমেন্স এবং ভিজুয়াল ফিডেলিটি বাড়ানোর জন্য নতুন rendering pipeline system. Sparse fluid simulation, এই প্যাটার্ন করা হচ্ছে ঘাম, বৃষ্টির দাগ এবং রক্তের মতো বিভিন্ন তরলের দ্রুত রিয়েল টাইম রেন্ডারিং এর জন্য। পোজ বেসড ডিফরমেশন, শরীরের স্বাভাবিক বাঁক এবং জয়েন্টের গতির জন্য রিয়েল টাইম কঙ্কাল বিকৃতি, যাতে ক্যারেক্টাররা আর জড় পদার্থ মনে না হয়। Managing transition in multiplayer, in game লেনদেন এবং স্কেলে দূরবর্তী ফাংশন শনাক্ত বা পরিচালনার জন্য back end system. Game object and environment generation, এই প্যাটেন্টে থাকছে এফিসিয়েন্ট ওয়ার্ল্ড বিল্ডিং ও স্ট্রিমিং এর জন্য meta data driven asset selection ও অ্যাসেম্বলি। এখন এই সব পেটেন্ট দেখার পরও কি ভিডিওতে বলা লিক্সগুলো ফেক মনে হচ্ছে? কি মনে হয় কমেন্টে জানাও। এবার আসলে তোমাদের কিছু এক্সট্রা লিক জানিয়ে দেই। GTA 6 যারা পিসিতে খেলতে চাও তাদের জন্য সমবেদনা জানানো ছাড়া আমার কিছুই করার নেই, কারণ রিলিজের পর আরও অন্তত 8 মাস থেকে 14 মাসের মতো লাগবে গেমটার পিসি পোর্টে আসতে। তবে শকিং এটা না, বরং যারা গেমটা খেলার জন্য নতুন নতুন PS5 কিনেছে তাদের ইমোশনের মায়ের আব্বা মার্সের ডাব্বা করে দিয়ে রকস্টার এই গেমকে PS5 এ ফুল HD 40 FPS এ লঞ্চ করতে যাচ্ছে। আর PS5 Pro নামের যে বাওয়াসির এনেছে সনি, যার উপর আমার ডেডিকেটেড ভিডিও আছে, চাইলে গিয়ে চেক করতে পারো, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এই PS5 প্রোতে আসবে GTA 6 একেবারে 4K 60 FPS এ। অবভিয়াসলি সনির এই বৈষম্য করার একটাই কারণ, তাদের মরা PS5 প্রোর সেল পুনরায় জিন্দা করা আর ভৈরা ভৈরা কামাই করা। কামাই থেকে মনে হলো গেমের দাম কি হবে বলেছি। টেক-টু এর CEO Strauss জেলনিককে গেমের দাম জিজ্ঞেস করলে সে সোজা সাপটা উত্তর দেয়, GTA 6 কোনো গেম না, এটা একটা প্রপার্টি হবে গেমারদের জন্য, যা এর স্কেল দেখলেই বোঝা যাচ্ছে। তবে দাম নিয়ে কিছু খোলাসা না করলেও তিনি জানিয়েছেন GTA 6 এর দাম থাকবে গেমারদের হাতের নাগালে। স্বাভাবিক গেমের ওভার প্রাইস তার সেলের উপর বাজে এফেক্ট করে, যার বড় প্রমাণ EA এবং ইউবিসফটের রিসেন্ট সব গেমের সেল। তো GTA 6 এর দামের লিক উঠে এসেছে, স্ট্যান্ডার্ড ভার্সন $70, ডিলাক্স ভার্সন $90 আর প্রিমিয়াম ভার্সন $110। তাছাড়া এর PS5 ও PS5 Pro console bundle আসবে। আর এখন জানাচ্ছি এই গেমের একদম শেষ লিক, আর সেটা হচ্ছে গেম ডিলে হয়ে 2026 সালের হয় সেপ্টেম্বর না হয় অক্টোবর গিয়ে ঠেকবে। GTA 6 delay করার কারণে চ্যানেলে একটা ডেডিকেটেড ভিডিও আছে, আর ট্রেলার 2 এর ফুল ব্রেকডাউনের শেষেও আমি বলেছিলাম গেম আবার ডিলে হবে। এখন তো এই ব্যাপারে লিক আসা শুরু হয়ে গেছে। তো এই ব্যাপারে তোমাদের অভিমত কি কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিও আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি গেমিং।